এটা খুব দ্রুত চলে গিয়েছে। দেখবো যে 5 বছর চলে গেছে, ঠিক আছে। সেদিন কাউকে দেখছিলাম যে প্রথম বর্ষে ভর্তি হয়েছে, আজকে দেখি তার মাস্টার শেষ হয়ে গেছে।
একদম প্রিয় বান্দা হিসেবে, প্রিয় গোলাম হিসেবে কাল কিয়ামতের মাঠে উপস্থিত হবেন। এজন্য আমাদের
তো 16 বছরে তোমরা দেখলা যে আয়না ঘরের ঘটনাগুলো কিন্তু সামনে আসলো, যে কিভাবে জিওগ্রাফি সহ অন্যান্য বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সামনে অনেক অনেক আগায় যাবে। তোমরা খেয়াল করে দেখবা যে একটা সময়
ক্যারিয়ার গাইডলাইন এই অনুষ্ঠানের অতিথি হিসাবে উপস্থিত আছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র ইসলাম সাবেক কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল।
জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করছে।
জাতি গঠনে যে ভূমিকা রাখছে।
তার মধ্যে একটা হচ্ছে ভ্যাট বিরোধী আন্দোলন, যেটা মূলত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা প্রমাণ করে দিল। বিগত 16 বছরে আমরা দেখেছি যখন আমাদের উপরে এই অভ্যুত্থানে দেখেছি কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক বড় ভূমিকা রয়েছে। এবং আন্দোলন আমার, এরপরে 2008-এর কোটা বিরোধী আন্দোলন আমার, মনে করি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক বড় একটা জায়গা আছে যে এখানে পলিটিক্যালি
আপনাদের কাছে করছি। দ্বিতীয় যে প্রশ্ন করেছেন, ভাই আপনাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয়? আচ্ছা, তো গুপ্ত সংগঠন বলা হয় যে আজকে যে আমরা গোপনে এই প্রোগ্রামটা করছি, সাংবাদিকরা গোপনে এখানে রেকর্ড করছে এবং গোপনে গোপনে এটা প্রচার করা হবে আর গোপনে গোপনে আমরা এটা দেখবো, এই জন্য মূলত শিবিরকে গুপ্ত সংগঠন বলা হয়। আর কোনো উত্তর তো আমাদের কাছে নাই। যারা আমাদেরকে গুপ্ত বলে, যদি গত এক বছরের কাজগুলোকে আপনি দুইটা স্লাইডে এখানে দেখান যে যারা গুপ্ত বলে তাদের কার্যক্রমের লিস্ট আর যাদেরকে গুপ্ত বলা হয় তাদের কার্যক্রমের লিস্ট, তাহলে আপনি এখানেই উত্তরটা পেয়ে যাবেন। এখন কেন বলে? বলার কারণ হচ্ছে আসলে তারা কোনো কর্মসূচি পায় না। আমাদের সেক্রেটারি জেনারেল মাঝখানে একটা বক্তব্য বলছিলেন যে আপনারা যদি কর্মসূচি না পান আমাদেরকে বলেন, আমরা আপনাদের কর্মসূচি লিখে দিই, তৈরি করে দিই, ডিজাইন করে দিই, তারপরে অহেতুক কাজ নিয়ে থাকবেন না। ছাত্র দলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমরা শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, কিন্তু এটা নিঃসন্দেহে বাংলাদেশে কখনোই কাম্য নয় ধরনের হত্যাকাণ্ডগুলো। কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে, এটা প্রেম ঘটিত, নারী ঘটিত একটি বিষয়। অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে, ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে হত্যা করা হয়েছে। তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেওয়া হচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্রদলে মারা গিয়েছে, কোনো যাচাই বাছাই ছাড়া, কোনো কথা ছাড়া অহেতুক ভাবে বলে দেওয়া হলো এটা ছাত্র শিবির হত্যা করছে। আর ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তো মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন, যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো, বলছে শিবিরের উপর দায় দিয়ে দাও।
এই হলো বাংলাদেশের রাজনীতি। আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই। আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে, নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের কাছে তুলে ধরুক। আমাদেরকে বলা হয় যে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স কেন করেন? তো ওয়েলফেয়ারই তো রাজনীতি মূল কথা। আপনি পলিটিক্স তো করবেন হচ্ছে মানুষের কল্যাণের জন্য। আপনি ছাত্র রাজনীতি করবেন, ছাত্রদের কোনো কল্যাণ করবেন না, তাহলে এটা কিসের রাজনীতি? রাজনীতি কি শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য, চাঁদাবাজি করার জন্য, আমি টেন্ডারবাজি করবো, এটার জন্য রাজনীতি? রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন। সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন। আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে, প্রশাসনের যে সিস্টেম রয়েছে, সেটা ছাত্রদের কাছে তুলে দেন, যার হকদার তার কাছে তুলে দেন। আপনি অ্যালামনাই থেকে সেখান থেকে কালেক্ট করেন। কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কারো কাছে চাঁদাবাজি করতে যাই নাই, কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তুলে এনে তো কাউকে দেই নাই। যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে, আমাদের সেই কাজগুলো করে যাচ্ছে। এজন্য যারা আমাদেরকে গুপ্ত বলে, আমরা মুচকি হাসি ছাড়া আসলে কোনো উত্তর এটার জন্য নাই।